আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আসমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
আমার আব্বু জামাত ইসলামের রাজনীতির সাথে জড়িত। দ্বিতীয় ব্যাপার হচ্ছে আমি পড়ছি জামাতের প্রতিষ্ঠান তামিরুল মিল্লাতে পড়ছি, আমি এটা ওন করি। দেখেন, আধিপত্য ক্যাম্পাস অ্যাক্টিভিজমের সময় আমরা বিভিন্ন সময় যেমন প্যালেস্টাইন মুভমেন্টে আমরা অংশগ্রহণ করেছি, সেটা একটা বড় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই। আমরা এক বছর আগেও একটা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে এসেছি। ছোট বড় সকল জায়গা থেকে কিন্তু এই আধিপত্যবাদটা শব্দটা খুবই পরিচিত এবং সবাই ব্যক্তি জায়গা থেকে শুরু করে জাতীয় আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত এই আধিপত্যবাদের সাথে তারা খুবই কোনো না কোনো জায়গা থেকে মানে তারা হয়তোবা ভুক্তভোগী। তো সেই জায়গা থেকে আমাদের মনে হয়েছে যে আমরা অ্যাকচুয়াল এমন একটা জায়গা থেকে কাজ করা যেখানে সকল মানে এই জালিম বা সকল আধিপত্যবাদের বিরুদ্ধে তার একটা বলিষ্ঠ কণ্ঠস্বর হওয়া যাবে। এই জায়গা থেকে আমরা আধিপত্যবাদ নামটা।
সকল নির্বাচিত প্রতিনিধি সবাইকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং সবাইকে এ বিজয় আল্লাহ শুকরিয়ার মাধ্যমে উদযাপন করার এবং নিজ নিজ ধর্ম অনুযায়ী উদযাপন করার এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট অনুযায়ী তাদের কাজ করার জন্য আহ্বান জানাই। আমি যারা বিজিত হয়েছেন, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা বিজয়ী হয়েছেন তাদের থেকে বিজিত যারা হয়েছেন অর্থাৎ পরাজিত যারা হয়েছেন তাদের সংখ্যা বেশি। আমি সেই ভাই বোনদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের ক্যাপাসিটি ক্যাপাবিলিটি অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু নির্বাচনে জয় পরাজয় স্বাভাবিক। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আপনাদের পরামর্শ এবং সহযোগিতা অনুযায়ী আমরা নির্বাচিত প্রতিনিধিগণ একসাথে এই ক্যাম্পাসকে গড়ে তুলব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির সব প্যানেলই জিতেছে, মানে আমরা দেখতে পাচ্ছি বাহ্যিক দিক থেকে হয়তোবা 20টা ব্যক্তি জিতেছেন, কিন্তু আমরা পুরোপুরি যে ঘটনাটি আপনাদের শোনাবো, এখানে পুরো প্যানেলটি ছাত্র শিবিরের অঙ্গনে এবং ছাত্র শিবিরের আদলে রয়েছেন। এটা একটি কৌশল অবলম্বন করা হয়েছে। ছাত্র শিবির সেখানে সবাই পাশ করেছেন। যে জিএস সালাউদ্দিন আম্মারকে ঘোষণা করা হয়েছে, তিনিও ছাত্র শিবিরের, তিনার পিতা বা তার পরিবারও জামাত রিলেটেড, সেই ব্যাপারটি আপনাদেরকে দেখিয়েছি। এবং অলরেডি আপনাদেরকে যেটা জানাতে চেয়েছি, পুরো প্যানেলটি ছাত্র শিবিরের হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা যেটা দেখতে পেয়েছি, যেটা জানতে পেরেছি, আপনাদেরকে এই বিষয়গুলো একটু জানাবো যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সকল জায়গাতে আলহামদুলিল্লাহ বিজয় অর্জন করেছেন। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি, ঢাকাতে দেখতে পেয়েছি, জাকসুতে দেখতে পেয়েছি, চট্টগ্রামে দেখতে পেয়েছি এবং সর্বশেষ আমরা রাজশাহীতেও সেটা দেখতে পেলাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনাদেরকে যেটা জানাতে চেয়েছি আমি, যে ছাত্র শিবির কেন স্ট্রং হচ্ছে আর ছাত্রদল কেন বিলুপ্ত হচ্ছে এবং ছাত্রদল বিলুপ্ত হবে? আপনারা জানেন বাংলাদেশের একটি দল ছিলেন মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ নামের একটি দল ছিলেন, বড় দল, বাংলাদেশের ইতিহাসে তারা বড় দল গঠন করেছিলেন এবং দুইটা অঙ্গনে তারা বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান এভাবে তারা শাসন করত। আজকে সেই বড় দল একসময় নিঃশেষ হতে হতে, বিতর্কিত হতে হতে মানুষের মাঝ থেকে তারা বিলুপ্ত হয়ে গেছেন। আজকে আপনাদের সামনে যেটা <clears throat> জানাতে এসেছি সেটার মৌলিক উৎস হচ্ছে যে ছাত্র শিবির দেখেন ডাকসু অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে 28টি পদের মধ্যে 23টাতেই ছাত্র শিবির। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়তে আমরা দেখতে পাচ্ছি 25টি পদের মধ্যে 20টি ছাত্র শিবির। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেটা 26টি পদের মধ্যে 24টি ছাত্র শিবির। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্যে 23টি পদের মধ্যে 20টি ছাত্র শিবির। অর্থাৎ বাকি যেগুলো আছে সবগুলোই কিন্তু ছাত্র শিবিরের অঙ্গন। আমরা আপনাদেরকে যে প্ল্যানটি বা যে বিষয়টি জানাতে চেয়েছি, রাবির শিবির এ যাবৎ সবচেয়ে মাস্টারপিস খেলাটা খেলে দিল। কিছু বুঝতে পারছেন? ভিপি পদে নিরঙ্কুশ বিজয় নিল, এজিএস পদটাও নিল, জিএস পদে সাবেক শিবির সালাউদ্দিন আম্বারকে দিয়ে শিবিরের জিএস প্রার্থী ফাহিম রেজাকে সিনেট সদস্য বানিয়ে দিল। বলা বাহুল্য, রাকসুতে 3 ক্যাটাগরি নির্বাচন হয়েছিলেন, হল, সংসদ, সিনেট ও রাকসু। এর মধ্যে সবচেয়ে মূল্যবান ক্যাটাগরি সিনেটকে ধরা হয়। রাবি শিবির ফাহিম রেজাকে জিএস পদে বিজয়ী করতে না পারলেও সিনেট সদস্য বানিয়ে ফেলল। এই দিকে হলো হল সংসদের 17 হলের সবটিতে শিবির ও ছাত্রী সংস্থার প্যানেল থেকে শীর্ষ পদের ভিপি, জিএস ও এজিএস পদে অভূতপূর্ব বিজয় লাভ করল ছাত্র শিবির। আপনাদের কাছে যেটা জানাতে চেয়েছি, আমরা আসলে যেটা জানাতে চেয়েছি, মানুষ কিন্তু হুমকি ধামকির কবলে আর পড়তে চায় না। বিগত দিনে বাংলাদেশ 54 বছরের বাংলাদেশের যে বয়স হয়েছে 1971 সাল থেকে আমরা যেটা পাচ্ছি যে এই হুমকি ধামকি দখলবাজির আন্ডারে আর বাঙালি পড়তে চায় না, ছাত্র জনতা পড়তে চায় না, সাধারণ জনগণ পড়তে চায় না। এর মৌলিক কারণ হচ্ছে রসুল সাল্লাহ সাল্লাম যখন দিনের দাওয়াত শুরু করলেন তখন রসুলকেও আল্লাপাক নিজেই হুকুম দিয়ে দিছিলেন যে রসুল তোমাকে দারোগা করে পাঠানো হয়নি, হে রসুল আপনাকে লাঠি মারার জন্য লাঠি দিয়ে পাঠানো হয়নি, মানুষকে পিটিয়ে ইসলামের দিকে আনতে হবে। আদর্শ, ভালোবাসা, উদারতার মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং আজকে ছাত্র শিবির যে কাজটি করছে সেটা হচ্ছে আদর্শ, ভালোবাসা এবং নমনীয়তার মধ্য দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়গ্রাহী অর্জন করছে। আজকে আপনাদের যেটা বলতে চাচ্ছি, ছাত্রদল কেন এত বিলুপ্তির পথে? একসময় বিলুপ্তি হয়েই যাবে যদি তাদের পরিবর্তন এখনই না ঘটায়।
আজকে তারা এবছর আসতে পারলো না, কিন্তু আগামীতে তো নির্বাচনে অর্জন করার মতো ক্ষমতা, তার সক্ষমতা অর্জন করতে হবে। তাদেরকে জানাতে হবে, বুঝান দিতে হবে মানুষকে, জনগণকে, ছাত্র সমাজকে যে আমরা এটা করেছি বা এই আদর্শকে লালন করি বা এটাকে আমরা ধরে রাখছি। এই আদর্শবাদী রাজনীতির অভ্যন্তরীণ বিষয় হচ্ছে নমনীয়তা, ভালোবাসা, উদারতা এবং কার্যক্ষমতা। এবং প্রত্যেকটি কথায় ছাত্রদল দেখেন মিথ্যাবাদী। কালকে বলেছে ছাত্র শিবির নাকি জামাত আর ছাত্র শিবিরকে নিয়ে অস্ত্র ভাগাভাগি করছে। এই কথাটি শুনেই প্রশাসন বুঝে গেছে যে ছাত্রদল মনে হয় অস্ত্র নিয়ে আসতেছে। পুরা ক্যাম্পাসে এমনভাবে নিরাপত্তা বলয় বজায় রাখলো যে কখনো অঘটন ঘটতে পারবে না এই অবস্থাকে কেন্দ্র করে। এবং পরবর্তীতে কি করলো, বাংলাদেশের যে পরিস্থিতি, রাকসু বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পরিস্থিতি, সেটাকে এমনভাবে গঠনতন্ত্রমূলক এগোলো। পরবর্তীতে দেখা গেল নির্বাচন কমিশন, প্রশাসন মিলে সেই ঘটনাটি তদন্ত করে দেখলো যে জামাত শিবির যেটাকে ছাত্রদল অস্ত্র ভাগাভাগি বলে ফাঁসাই দিল, সেটা আসলে কিছুই না, এটা ছিল নিছক মিষ্টি খাওয়াকে, একটি মিষ্টির প্যাকেটকে ছিঁড়ে তারা বিতরণ করাকে চালিয়ে দিলেও অস্ত্র ভাগাভাগি করছে। এবং তারা বলেছেন, আমরা নাম বলতে পারবো না, আপনারা দেখে নেন ভিডিও দেখে, কিন্তু আসলে ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে এটা রিসার্চ হয়েছে, দেখেছেন এবং এইটার উপরে সর্বক্ষণ প্রশাসন নজরদারি করেছেন, কোথাও কোনো অসঙ্গতি দেখতে পাই নাই। আজকে বাংলাদেশের মানুষকে বুঝতে হবে, এই ছাত্রদলকে বুঝতে হবে। তারা দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনকে ঠেকাবে বলে কত রকম তালবাহানা করলো এবং মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে, ছাত্র সংবাদ দিয়ে এবং মিথ্যা অভিযোগ দিয়ে সংবাদ সম্মেলন করলো, প্রতিবাদ করলো সুপ্রিম কোর্টের সামনে, সেটাকেও মানুষ জেনে গিয়েছে যে তাদের সাজানো নাটক। এই বিষয়টি আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি, জানতে পেরেছি। বাংলাদেশের মানুষ না, পৃথিবীর মানুষকে যদি জয় করতে হয়, অর্জন করতে হয়, তাহলে অবশ্যই ভালোবাসা, উদারতা, নমনীয়তা এবং এই কার্যক্ষমতার দিকে সততার মধ্য দিয়ে এগোতে হবে। তাহলে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র সমাজ একদিন একদিন না একদিন ছাত্রদলকে মেনে নিবে। সুতরাং আমরা যেটা দেখতে পেয়েছি, ছাত্রদল যদি ছাত্র শিবিরের বিরোধিতা করে, এটা একটা নিছক বোকামি। যত বিরোধিতা করবে তত পিছিয়ে যাবে, কারণ ছাত্র শিবিরকে দাবানো অত সহজ না, একটা আদর্শবাদী সংগঠন। ছাত্রদল জিয়াউর রহমানের আদর্শকে লালন করে, আর ছাত্র শিবির মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে লালন করে। আকাশ আর জমিন পার্থক্য। এই পার্থক্য যতক্ষণ পর্যন্ত না দূরত্ব কমাতে পারবে, ততক্ষণ পর্যন্ত ছাত্রদলের বিজয় অর্জন করা কখনোই সম্ভব না। আজকে আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরলাম, যে বিষয়টি বললাম, যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিলাম, অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত মতামতটি আমরা চাচ্ছি আমাদের কমেন্ট বক্সে, এবং দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।